একটা ভাই ফ্রান্স গেছে, আমারে ফোন দিয়া কইর যে বিশ্বাস করতায় না ফৈজুর ভাই, আমি ভাবছি না যে এই লন্ডন শহর ছাড়িয়া আমার ফ্রান্স আওয়া লাগবো। আমি তো ভাবছিলাম আমার এই লন্ডন শহর আত্মীয় আত্মীয় স্বজন হল আসুন, চাচাইন আসুন, মামুন হল আসুন, অমুক আসুন, হুমুক আসুন। কোন রকম একটা বছর আমি লন্ডন কাম করছি, আমি স্টুডেন্ট ভিসা আইসলাম। আওয়া বাদে আমি দেখলাম যে মানে আমার একটা উপরে পড়ে গেছে, একটা সমস্যা পড়ে গেছে। আমি অনেক চেষ্টা করছিলাম যে লন্ডন শহর থাকতাম, আত্মীয় স্বজনের খান্তা থাকতাম, যে নিজ গোষ্ঠীর খান্তা থাকতাম, একটা মানছেও আমার হেল্প করছে না। লাস্টে আমি চোদ্দশো পাউন্ড খরচ করিয়া আমি ফ্রান্স আইছি। আমার চৌকি দিয়ে খালি ফানি গেছে, বিশ্বাস করতাম না ফৈজুর ভাই। আমি কই যে আসলে রে তোর তো আত্মীয় স্বজনের অভাব নাই। আমি ভাবছি না আমার ফ্রান্স আওয়া লাগবো। আমি লরি তুইটা চুপচাপ বইয়া আমি ফ্রান্স আইছি। আমার কষ্ট যে লন্ডন আওয়ার পরে আমি দেখতে পারলাম যে আত্মীয় স্বজন হল খিলান দিন চেঞ্জ হয়, খিলান দিন পরিবর্তন হয়। সবে খালি দেখাইন তারার অভাব, তারার ওতা, তারার হোতা, তুই ইনো থাকলে তোর সমস্যা, ওটা সমস্যা। বাদে না পারিয়া আমি বাদে ফ্রান্স আইছি।